এটা কততম পর্ব? পঞ্চম পর্ব। পঞ্চম পর্ব। হ্যাঁ, প্রশ্নগুলো একবার পড়ে নিই। বুদ্ধ প্রথম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? বুদ্ধ দ্বিতীয় বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। বুদ্ধ 45 বছর ধর্ম প্রচার করেছিলেন, তো 45 বর্ষাবাস যাপন করেছিলেন। আমরা এখন বর্ষাবাস চলছে না, 3 মাসের জন্য আমরা ভিক্ষুরা অধিষ্ঠান করি। ভঙ্গ না করে নিয়ম মেনে পালন করলে 3 মাস শেষ হলে এক বর্ষা হয়। এরকম আমরা স্থানীয় ভাষায় বা ধর্মীয় পরিভাষায় এটাকে ওয়া বলে না, এটা আমাদের জন্য গোনা হয়, তোমাদের গৃহীদের জন্য না। এরকম একটা বর্ষাবাস গেলে এক বর্ষা গোনা হয় আমাদের। ভিক্ষুদের বয়স গোনা হয় ওয়া অনুসারে। যে 5 বর্ষা কাটায় তাকে বলা হয় 5 বছরের, 5 ওয়া। বুদ্ধ কত ওয়া ছিলেন? 45 ওয়া, 45 বর্ষা। 3 মাস 3 মাস করে যাপন করা হয়, 3 15, ওরকম হয় আর কি। আচ্ছা, শোনো, মূল জায়গায় যাই। বুদ্ধ প্রথম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? বারাণসীর ঋষিপতন মৃগদাবে। এটা সারনাথে। প্রথম ধর্ম প্রচার কোথায় করেছিলেন? প্রথম সারনাথে ধর্ম প্রচার করেছিলেন। সারনাথ থেকে, মানে ঋষিপতন মৃগদাবে, এটা কোন জায়গায়? বারাণসী, বারাণসী সারনাথে, বুঝতে পারছো? তো সেখানে ছিলেন। দেখো, বুদ্ধ দ্বিতীয় বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? বুদ্ধ তৃতীয় বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? বুদ্ধ চতুর্থ বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? টানা কত বর্ষা? বুদ্ধ হয়ে বুদ্ধত্ব লাভ করে, ধরো কোনো ভিক্ষু, কোনো শ্রামণ, কোনো ব্যক্তি ভিক্ষু হলেন, ভিক্ষু হওয়ার পরে কোনো এক জায়গায় এক বিহারে পর্যায়ক্রমে 4 বর্ষা থেকেছে, 4 ওয়া থেকেছে। সেরকম বুদ্ধত্ব লাভের পরে এক জায়গাতে কত বর্ষা ছিলেন বুদ্ধ? 4 বর্ষা। এই জায়গাটার নাম কি? বারাণসীর ঋষিপতন মৃগদাব। এটা কোন জায়গায়? সারনাথে গেল। বুদ্ধ পঞ্চম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? বৈশালী সম্পর্কে তোমরা বইয়ে পড়েছ। বৈশালীর মহাবন নামক জায়গাতে কত বর্ষা? পঞ্চম বর্ষাবাস। তারপরে বুদ্ধ ষষ্ঠ বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন?
মুকুল পর্বতে। তখন প্রথম প্রথম তো বিহার ছিল না, পর্বত, বৃক্ষমূলে, তারপরে অরণ্যে, এইসব জায়গাতে কি হতো? এই গুহাতে কি করতেন? বর্ষা যাপন করতেন। বুদ্ধ সপ্তম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? কোন ঘটনা ঘটেছিল? কেন গিয়েছিলেন? মায়ের উদ্দেশ্যে, মায়ের উদ্দেশ্যে। বুদ্ধ প্রথম অভিধর্ম দেশনা করেন কত বর্ষাবাসে? সপ্তম। অভিধর্ম কোথায় দেশনা করেছিলেন প্রথম? তাবতিংস স্বর্গে, দেবলোকে আর কি। বুদ্ধ অষ্টম বর্ষাবাস কোথায় যাপন করেন? সুংসুমার গিরি পর্বত, সুংসুমার গিরিতে, সুংসুমার গিরে। বুঝে গেছে? বাকি রইল দুইটা। বুদ্ধর নবম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? কৌশাম্বীতে। কোথায়? কৌশাম্বী নগরীতে। বুদ্ধ দশম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? পারিলেয় বনে, যেখান থেকে মধুদানের সৃষ্টি হয়েছিল, সে বনে পারলীয় নামক এক হস্তি ছিল, সে নাম অনুসারে পারলীয় বন। সেখানে অর্থাৎ মধুদানের ঘটনা ইতিহাস সৃষ্টি হয় যখন বুদ্ধের তখন বর্ষাবাস হয় কত? দশম বর্ষাবাস। দুটো ঘটনা। তাবতিংস স্বর্গে গিয়েছিলেন কত বর্ষাবাসে? সপ্তম। তাহলে পারলীয় বনে গেলেন, মধুদান সৃষ্টি হয় দশম বর্ষাবাসে। বুঝা গেছে?